আমি লোকমানকে দান করলাম হেকমত লোকমানকে আমি জ্ঞান দিলাম প্রজ্ঞা দিলাম বহু মানুষ আছে অনেক শিক্ষিত কিন্তু মাথার মধ্যে আকল নাই আছে না নাই আবার বয়স হয়েছে আকল নাই হেকমত জ্ঞান নাই আবার আমাদের সমাজের অনেক মানুষ আছে আল্লাহ এত হেকমত দিয়েছে জটিল একটা বিচার খুব সহজেই সমাধান করে দিতে পারে আছে না নাই এটা হলো হেকমত এটা হলো জ্ঞান এটা মানুষের কোন ক্ষমতা নাই এটা দেওয়ার একমাত্র মালিককে আল্লা বলছেন ওয়ালা কদে তাই না লকমান হেকমা অবশ্যই আমি লোকমানকে হেকমত দিলাম জ্ঞান দিলাম প্রক্ষা দিলাম আমিস কুড়িলীল্লা হেলোকমান তুমি এই জ্ঞান পাওয়ার পরে কৃতজ্ঞতা আদায় করবা একজনের চিল্লে বলেন না তিনি কে অলপমান আল্লাহর কৃতজ্ঞতা আদায় করম ওমাই যে ব্যক্তি কৃতজ্ঞতা আদায় করতে পারে সে নিজেরই জন্য এটা আদায় করলো আপনি যদি কৃতজ্ঞতা আদায় না করেন আল্লাহর কোনো ক্ষতি হবে আল্লাহ রেখ সুরাসরা ইব্রাহিমের মধ্যে বলেও দিয়েছেন লাইন সকারতুম লাজি নাকুম তুমি কৃতজ্ঞতা আদায় করলে তোমার লাভ তুমি যদি আল্লাহর নিয়ামত পেয়ে শুক্রিয়া আদায় করতে পারো আল্লাহ আমিন বলছেন লাজি নাকুম যত বেশি কৃতজ্ঞতা আদায় করবা তত বেশি তোমার জীবনের নাজ নিয়ামত আমি আল্লাহ বাড়ায় দিব ওলাইন কাফার তোমার যদি অকৃতজ্ঞ হও ইন্না আদাবি লাসাদির কঠিন শাস্তির ব্যবস্থা আছে না নাই। এর আল্লাহ বলছেন লকমান আনিশ করে লিল্লা জ্ঞান দিলাম আমি হিকমত দিলাম আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো মান যুমাইশকুর ফাইন্ন মা ইশকুরু নাফসি যদি কৃতজ্ঞতা আদায় করতে পারো এটা নিজেরই আদায় করা হলো আর এটাও শুনে রাখো মা ওয়ামাং আল্লা ভনী হামিদ যদি অকৃতজ্ঞ হয়ে যাও যদি আল্লাহর কৃতজ্ঞতা না আদায় কর তবে এটাও জেনে রাখো আমার আল্লাহ গণি আমার আল্লাহ অভাব মুক্ত আমার আল্লাহ প্রশংসিত আসমানের এমন কোনো জায়গা নাই যে এই জায়গার মধ্যে আল্লাহর প্রশংসায় ফেরেস্তেরা শেষ দায় পড়ে না আল্লাহ বাবার সুতরাং আমি আপনি কৃতজ্ঞতা আদায় না করলে আল্লাহর কোনো ক্ষতি কোনো লস নাই আল্লাহ অভাব মুক্ত আল্লাহ অভাব মুক্ত আল্লাহ প্রশংসিত আল্লাহ বললেন করলে তোমাদেরই লাভ কেননা নিয়ামত গুলো দান করেন কে আল্লাহ লোকমান আলাই সালাম কেমন ছিলেন বিভিন্ন তাফসির আমি ঘাটলাম এক একটা তাফসির এক একটা বর্ণনা আসলো হাজত লোকমান ছিলেন একজন বেটে মানুষ চার ছিল অত্যন্ত কালো ঠোঁট ছিল মোটা নাক মোটা পায়ের তলা উস্কু খুস্কু তলার কোন একটা ব্যক্তি তারা মাথার মধ্যে জ্ঞান দ্বারা পরিপূর্ণ করে দিলেন সেই লোকমান ছিল একজন মানুষের মানুষের দাস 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 কোন বর্ণনা আছে তিনি ছিলেন একজন কৃত তার মালিক একদিন লোকমানকে বলতেছে লোকমান যাও একটা ছাগল জবাই করা হয়েছে সেই ছাগলের শরীর থেকে আমি তোমাকে বলছি দুইটা উৎকৃষ্ট দুইটা সেরা গোস্তের টুকরান বা দুই পিস কয় পিস একটা একটা গরু যদি জবাই করা হয় এক এক একটা পছন্দ কেউ সিনার গোস্ত পছন্দ করে কেউ রানের গোস্ত পছন্দ করে কেউ কলিজা পছন্দ করে কারো মাথার গোস্ত কথা বলেন যার কাছে যেটা বেশি ভালো লাগে মালিক লোকমানকে বললেন লোকমান ওই ছাগল থেকে সেই ছাগলের শরীরের মধ্যে সবচাইতে সেরা সবচেয়ে উৎকৃষ্ট সবচেয়েতে ভালো মানের যেই গোস্ত তোমার কাছে মনে হয় ওই থেকে ওরকম থেকে দুই টুকরা গোস্ত আনো লোকমান ছাগল থেকে দুই টুকরা গোস্ত আনলেন এক টুকরা নিলেন কলিজা আর এক টুকরা নিলেন ওই ছাগলের দুই টুকরা নিয়ে তার মালিকের দরবারে হাজির মালিক সেই দুই টুকরা গ্রহণ করলেন কিছুই বললেন না কিছুদিন পরে সেই মালিক লোকমানকে আবার বলে লোকমান ওই দিন তো ছাগল থেকে দুই টুকরা শ্রেষ্ঠ আনছো আজকে আমরা সবটাইতে নিকৃষ্ট ছাগলের সব থেকে নিকিষ্ট অপছন্দনীয় তোমার কাছে যেইটা মনে হয় ওরকম দুই টুকরা নিয়ে আসব ওই ছাগল থেকে গোস্তের টুকরা আনতে গিয়ে আগের মতো কলিজার টুকরা নিয়ে আসছে জিহবার আকবার ভালো দুই টুকরা প্রথমবার বলেছি ভালো প্রথমবার আনছে জিহবার কলিজা দ্বিতীয়বার আবার জিহবার কলিজা মালিক আশ্চর্য হয়ে গেলেন লোকমান কি ব্যাপার প্রথমবার ভালো হিসাবে জিবার কলিজা বুঝলাম দ্বিতীয়বার আবার জিবার কলিজা মানেটা কি হাজরত লোকমান জবাব দেয় এটাই হলো একমাত্র কারণ একটা প্রাণী একটা মানুষের শরীরে সব চাইতে দামি সব পেতে মূল্যবান হলো জিহবার কলিজা যে প্রাণীর শরীরে যে মানুষের শরীরে জিহবার কলিজা পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ তাজা ওই মানুষটার শরীর পুরাটাই সুস্থ কোনো প্রাণীর শরীরে জিহ্বারে কলিজা যদি পচে যায় ওই প্রাণীর সমস্ত গোস্তগুলো পচা ওই মানুষটা হলো পচা ঠিক না জিহ্বার কলিজা লোকমানের কত জ্ঞান দেখেন সে বলল জিবা ভালো কলিজা ভালো পুরা বডি ভালো জিহবা নষ্ট কলিজা নষ্ট পুরা বডি নষ্ট বিশ্ব একটা হাদিস ওই বুখারীর 52 নম্বর হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা ওয়া ইননা ফিল জাসাদি মুতরাহ আমি কি তোমাদেরকে বলে দিব না শরীরের মধ্যে এমন একটা গোস্তের টুকরা আছে ইদা সোলাহাদ সোলাহাদুহ আল্লাহ নবী বলছে শরীরের ওই এক টুকরা গোস্ত যদি সুস্থ থাকে পুরা শরীরটাই সুস্থ ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু শরীলের ওই এক টুকরা গোস্ত যদি অসুস্থ থাকে পুরা শরীর অসুস্থ বিষ্ণুবি বলছে আমি কি তোমাদেরকে সেই শরীলের গোস্তের টুকরা বলে দেব না সুনেরা কবখারির 52 নম্বর হাদিস আল্লাহ আল কলবু আল্লাহর হাবিব বলছেন সেই এক টুকরা গোস্ত হলো প্রত্যেকটা মানুষের শরীরের কলব অন্তর আল্লাহু আকবার যার কলব সুস্থ পুরা শরীর সুস্থ বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম আর যার কলব নষ্ট তার পুরা শরীর নষ্ট ঠিক না बेटी এখন আমাদের কলব গুলো গুনাহের কারণে একটা একটা করে দাগ লাগতে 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 এই কলব এত অন্ধকার হয়েছে এই কলব এত কালো হয়েছে এই কলবের উপরে যতই কোরআনের হোক যতই আজান হোক যতই মাহফিল হোক এই কলবের মধ্যে নরমতা আসে না ঢুকে নামাজ পড়তে মন চায় না টাফসির মাহফিলে এক ঘন্টা বসে থাকার ধৈর্য এখন আমাদের আর আগের মত না ঠিক কিনা এই কলব এত শক্ত হয়েছে আল্লাহর ভয়ে চোখের মধ্যে পানি আসে না ওয়াইজা তুলিয়া আলাই হিমায়াত হু জাদা থুমি সুরানফাল দুই নম্বর আয়াত 9 নম্বর পারা ১৬ নম্বর পৃষ্ঠা আল্লাহ বলছেন ইমানদার তো তারা যখন তাদের সামনে কোরানের আয়াত পড়া হবে আল্লাহর ভয়ে তার হৃদয়টা বিকলি উঠবে কেঁপে উঠবে মো একবার এখন আপনার কলব আপনাকে পরিষ্কার করতে হবে এই কলব পরিষ্কার হবে যত বেশি পড়বেন কোরান তত বেশি কলব পরিষ্কার হবে তাজমি তাহালিল জেকের রসুল বলেছেন ইদা সালাহাত সালাহাল জাসাদ কুল্লুহু কলব যদি সুস্থ শরীর সুস্থ ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু কলব যদি অসুস্থ হয়ে যায় পুরো শরীরটাই অসুস্থ ঠিক লোকমান এটাই বললেন আমার মালিক একটা দেহের মধ্যে কলব আর জিহ্বা যদি সুস্থ থাকে তাহলে দেহ সুস্থ মিল আছে কি না লোকমান কিন্তু বিশ্ব নবীর আগের জামানার লোকমান কিন্তু নবীর জামানার না অনেক আগের আর রাসূল এই হাদিস বর্ণনা করছেন লোকমানের পরে আবার রাসূল সাল্লাহ সাল্লাম বলেছেন দেখেন লোকমান কিন্তু দুইটা জিনিসকে বলেছেন একটা হলো জিবা আর একটা হলো কলব বিশ্বনবীর মুখারির ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস রাসূল সাল্লাহ সাল্লাম বলেছেন মানিয়াগু যে ব্যক্তি আমাকে নিশ্চয়তা দিবে মা বাইন আল্লাহ ও জেলাইহি আল্লাহর হাবিব বলছে নবীর মত আমাকে নিশ্চয়তা দিবে দুই চোয়ালের মাঝখানে যেই জিহবা আর দুই রানের মাঝখানে যেই লজ্জা স্থান অমা বাইনারি জেলাইহি যে ব্যক্তি আমাকে নিশ্চয়তা দিবে দুই চোয়ালের মাঝখানে জিহবা হেফাজত করতে পারবে মাই বাইনারি জেলাইহি দুই প্রাণের মাঝখানে লজ্জা স্থানকে হেফাজত করতে পারবে আল্লাহ রসুল বলছেন আতমান লাহুল জান্না আমি রসুল নিশ্চয়তা দিব কাল কে ময়দানে আমি নবী তাকে জান্নাতেরে নিশ্চয়তা দান করে দিব এখন জিহ্মা আমাদের গুনা কম না বেশি এই জিহ্মাদারা ছকল করি গিবত মিথ্যা ওয়াদা ভঙ্গ আছে না নাই অনর্থক কথাবার্তা আছে না নাই এই জি আহ রসুল বলছেন এই দুইটাকে হেফাজত কর মা বাইনা লাহিয়াহি বড় কঠিন জিনিস সুরি দ্বারা আপনি যদি আমার শরীর কেটে ফেলেন এক সপ্তাহ পরে এক মাস পরে মেডিসিন মাখলে শুকায়া যাবে কিন্তু যদি আপনি আমাকে জিহবা দ্বারা অন্তরে কষ্ট দেন কেয়ামত পর্যন্ত অন্তরের এই ঘা কিন্তু শুকাইতে নাও পারে খবরদার জিহ্বার হেফাজত খুব সাবধান এই জিহবা দ্বারা কাউকে কষ্ট দিবেন না এই জিহবা দ্বারা ছগল করি করবেন না এই জিহবা দ্বারা গিবত করবেন না এই জিহবা দ্বারা মিথ্যা কথা বলবেন না মিথ্যা শপথ করবেন না এই জিহবা দ্বারা ওয়াদা ভঙ্গ করবেন না শততে বড় মিথুক থেকে আল্লাহ আমাকে হেফাজত করেছে আমাদেরকে হেফাজত করেছে মদিনা সনদের নামে দেশ চালানোর নামে কারা আগারগুলো আলেম দারা দারা পরিপূর্ণ করেছে কত সলমান ইমানদার তার মানে বোঝা যায় লোকমান আলী সাল্লাতু ওয়াস সালাম তার মালিককে বুঝাইতে যাইলেন একটা শরীরের অঙ্গপ্রত্যঙ্গ গুরুত্বপূর্ণ কয়টা জোরে বলেন কয়টা কয়টা একটা হলো জিহবা আর একটা কলিজা আরেকটা কি কলব

লাঞ্জুরু ইলা সোরিকুম ওয়া ওয়ালাইকুম কারো সম্পদ আল্লাহ দেখেন না টাকা আছে নাকি নাই এই গরিব না ধনী আল্লাহ এটাও দেখেন না বলা কি ইয়ানসরু ইলা কলু বিকুম ওয়া আমা আলাইকুম আল্লাহ দেখে বান্দার আমল বান্দার কলপটা কত পরিষ্কার সুফান আল্লাহ